Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শিল্পী, আবার একটা নতুন blog নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো আজকে সারাদিনটা আমার সঙ্গে থাকো, আমি কি কি করি না করি সমস্ত কিছু দেখতে থাকো। আজকে দাদা বাড়িতে, দাদা একটু আমাকে হেল্প করে দিচ্ছে সমস্ত কাজেই।
হ্যালো,
এই যে তরকারিগুলো কেটে দিয়েছে, সকালে রুটির তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে রুটির তরকারিটা অনেকদিন পরে একটু আলু কুমড়ো ছক্কা করবো, ওই জন্যে একটুখানি আদা টাদাগুলো থেতো করে দিল দাদা, আলু কুমড়ো কেটে দিল, তাই বসিয়ে দিয়েছি।
না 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 না, পাতা বাড়িতে কিছু থাকে না।
চলো দেখি রান্নাঘরে যাই। এই যে আলু কেটে দিয়েছে, এই যে শসা কেটে নিচ্ছে, এখানে দুটো বোতল জল ভরে রেখে দিয়েছি। এত গরম লাগছে যে ঠান্ডা জল সবসময় বের করে খেতে ইচ্ছে করছে না, এই দুটো বোতলেই ভরে রেখে দিয়েছি। দাদার এটা করলেই হয়ে যায়। আর আপনাকে কুমড়োর তরকারিটা বসিয়ে এসেছি, চলো দেখি। এই যে কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি, কুমড়োর তরকারিটা হয়ে গেলে বসিয়ে দিয়ে দাদারা এটা করে নিয়ে তারপরে আমি চানে যাবো। ওই চানে যেতে দেরি করছি কেন, কারণ হচ্ছে কটা ভেজানো আছে আমার, ওই ভেজানোগুলো তাহলে একবারে কেচে বেরিয়ে আসতে পারবো, ওই জন্যেই দেরি করছি। এই যে এখানে একটুখানি আদা থেতো করে নিচ্ছি। ওই যে বললাম আপনাদের, দাদা আজকে সোমবার বাড়ি আছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে, সব সবজিগুলো কেটে দিয়েছে। আর রুটির তরকারি তো বসিয়ে দিয়েছি, দেখিয়ে দিলাম আপনাদের। একে একে তারপর রান্নাগুলো করে ফেলবো। আমি স্নানে যাব, স্নান করে এসে একটু কাচাকুচি আছে, অনেকগুলো ভিজিয়েছি কালকে, সেগুলো কেচে মেলে দিয়ে তারপরে এসে একেবারে নিচের ঘরটা একটু পরিষ্কার করে আসবো, এসে তারপরে রান্না বসিয়ে দেবো।
রান্না নর্মাল, কিচ্ছু না, একদম নর্মাল রান্না।
কি গো, এতে হয়ে যাবে তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আমার বেশি এখন ভালো লাগে না, গরম পড়েছে না।
সোমবারের মেনু দেখো,
তারপর কালকে বাইরে খাওয়া দাওয়া হয়েছে, আবার
কালকে যা বাইরে খাওয়া দাওয়া হয়েছে,
কেন সিম্পল, মানে একদম ঠিকই আছে, এরকম সিম্পলই ভালো, বেশি রিচ এখন।
সিম্পল খাওয়া দাওয়া একদম। হ্যাঁ ঠিক আছে, কেটে দাও তুমি।
ভেন্ডির ঝাল।
ভেন্ডি খাচ্ছে, ভেন্ডির ঝাল মেয়েও ভালোবাসে, বাবাও ভালোবাসে, মাও ভালোবাসে, সবাই ভালোবাসে ভেন্ডিটা আমাদের বাড়িতে।
হুম,
ওই জন্য ভেন্ডি ঝাল খাবে বললে করে দিই আজকে। তারপরে চলুন দেখতে থাকুন কি কি করি। এগুলো যখন রান্না করবো তখন আমি আপনাদের সঙ্গে নিয়েই করবো। তবে কি বলুন তো, রান্নাঘরে এত গরম, একভাবে অনেকক্ষণ দাঁড়ানো যায় না, বীভৎস গরম।
ওকে।
শসা কেটে নিয়েছে আর উচ্ছে ভাজা কেটে নিয়েছে, ওখানে আলু ভাজা কেটে দিয়েছে, এখানে না যথেষ্ট ভেন্ডি হয়ে যাবে।
দেখো তো ভেন্ডি আর লাগবে নাকি? ভেন্ডি হয়ে যাবে না? হয়ে যাবে তো?
হ্যাঁ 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 দেখিয়েছি, আলু ভাজা কেটে দিয়েছে, ভেন্ডি কেটে, ব্যাস।
এই যে আলু ভাজা কেটে দিয়েছি,
এখানে আজকে রুটির সাথে কলা খাবা, আজ লেবু এনে দিয়েছে, মেয়ে এলে একটু ছাতু খাবে বললো, দেখি।
লেবু কেটে দেবো
হ্যাঁ লেবুটা কেটে রাখো, একটা না দুটো কেটে রাখো,
এইভাবে মধ্যিখান দিয়ে কাটি, তাতে রসটা ভালো হয়।
কাটো।
ওই তরমুজটা কেটে নিলে এইটুকুনি বাকি ছিল, জল হয়ে যাচ্ছে মনে হয় না, ফ্রিজে ছিল তো জল হয়ে যাচ্ছে।
হুম,
এইটুকুনি খেয়ে ফেলি। তরমুজটা খেতে ভালোই লাগে। কালকে আর খাওয়া হয়নি। কালকে অ্যাকচুয়ালি আমরা সেই বললাম না রেস্টুরেন্টে গেছিলাম, ওখানে পাইনাপেল জুস ইয়ে কী বলে ওয়াটারমেলন দিয়েছিল, ওই জন্যে আর বাড়ি এসে খাইনি। ঠিক আছে আজকে খেয়ে নিই। তাই দাদা ছাড়িয়ে রেখে দিচ্ছে একবারে। একবারে রেখে দিলে কী হয়, লবণটা মাখিয়ে টুক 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 করে খাওয়া হয়ে যায়। মাছটা ভাজা বসিয়ে দিলাম।
হ্যাঁ
তাড়াতাড়ি ঠিক গরম না, তাড়াতাড়ি কাজ হয়ে গেলে তাড়াতাড়ি ভালো।
হ্যাঁ, মাছ ভেজে দিলাম।
হ্যাঁ মুড়ি তরকারিটা হয়ে গেছে, সব কাটা কুটা হয়ে গেছে, আস্তে আস্তে টুকটুক করে করে নিই।
হ্যাঁ, জ্যান্ত রুই মাছ, তাই তো?
হ্যাঁ খেতে খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, রুই মাছের পাতলা ঝোল, দারুণ খেতে লাগবে।
পালং শাকটা আবার ভাবছি পালং শাক দিয়ে করবো।
ঠিক আছে, তাহলে মাছটা ভাজা হয়ে যাক। আর এদিকে সবজিগুলো সব রয়েছে, সব সবজি নিয়ে আসলাম। তরমুজ কাটা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ সবজি কি কি নিয়ে এসছো?
সবজি এই যে তোমার ডাঁটা, কাটোয়ার ডাঁটা, মিষ্টি কুমড়ো, একটু মূলো, পটল, পেঁয়াজ, ঝিঙে নিয়ে নি।
হ্যাঁ ঝিঙে নাওনি তো?
এদিকে চাল কুমড়ো দিয়ে একটু ডাল করবা, এই হালকা পাতলা হয়ে যাবে।
হ্যাঁ
দুদিনের সবজি আর কিনতে হবে না, ঠিক আছে? এই যে উচ্ছে আছে।
হ্যাঁ খুব সবুজ সবজিগুলো হচ্ছে।
সবচেয়ে ভালো একটা জিনিস নিয়ে এসেছি, দেখবা? এই দেখো,
ওয়া আমার তো ভীষণ ভালো লাগে খেতে।
একদম টাটকা। আমার এগুলি ভালো। আর একটা নিয়ে এসেছি দেখো,
না তুমি খুব ফুলকপি পছন্দ করো না
এই যে কম্বিনেশন মূলো পালং শাক ফুলকপি।
পালং শাক। তাহলে পালং শাকটা থাক, মূলো দিয়ে করে দেবো তোমায়।
না সে করো না, আস্তে আস্তে সব কিছু দিয়ে সব কিছু হোক।
আজকে ভেবেছিলাম একটা বড়ি দিয়ে পালং শাক দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোলটা করবো, খাওয়া তো?
তো করো, আমি সবই খাবো না, এমনি ওটা প্লেনই করো, তোমার মেয়ে খেতে চাইবে না।
হ্যাঁ
দরকার তুমি এমনি প্লেন আলু দিয়ে পটল দিয়ে যেমন একটা তেল জল মতো করে, হালকা পাতলা মতো, পেঁয়াজ ছাড়া ওটাই করো, ওটা খেতেও ভালো লাগে।
চিৎকার চিৎকার করবে বেশি।
ঠিক আছে, এখন কি রুটি না লুচি?
লুচি করবো, আলু কুমড়োর তরকারি করলাম তো।
ঠিক আছে,
পিছু ডাকে মনে পড়ে যায় সেই
বলেন। গানটাকে একটু পজ করো তো, মানে আওয়াজটা চলে আসছে তো তখন আবার।
না দরকার কিছু হবে না, ওইটুকুতে কিছু হবে না,
হ্যাঁ, ও সারাদিনের কথা বলা যায় নাকি? গানটাকে একটু পজ করে দাও। হুম, তুই ঢাকায় পাওয়াটা লুচি তো ফুলছে না, তেল গরম হয়নি।
তেল গরম হয়নি এখন।
হয়েছে? বাবা কি সুন্দর লুচি,
কি সুন্দর ফুলকো ফুলকো লুচি।
ফুলকো ফুলকো না, লুলকো লুলকো ফুচি।
চুপচাপ।
ওই ফুলছে আর কি। কি হয়, মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি আর তুমি বসে পড়ি।
হুম হুম আলু ভাজা, উচ্ছে ভাজা, তার সাথে ডাল, আচ্ছা ভেন্ডি ঝাল
এবার এখানে বসে কেন ওটা তোমার?
আর ও পোনা মাছের ঝাল।
হ্যাঁ না, তুমি ওটাতে যাও।
তুমি ওটা যাও, আমি ওটাতে যাবো। ওকে, আবার দই,
ও একটুখানি আছে।
তাই সই। তাহলে এই দিয়ে আমাদের আজকের সুন্দর কচি করে ডিনার, সরি লাঞ্চ।
ডিনার লাঞ্চ,
ও এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এরপর এটা দাও।
লাঞ্চ আর সারি, তারপরে আবার ডিনারের চিন্তা।
জায়গাটা ছোটো করো, নাহলে ভালো লাগছে না দেখতে। এটা কি দিয়ে খাচ্ছ তুমি?
আমি উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা দিয়ে খাওয়া? ওকে, তাহলে খাও, খেয়ে দিয়ে নিয়ে রেস্ট করতে হবে, তাই তো?
এই সময়টা উচ্ছে ভাজাটা আমার খুব ভালো লাগে।
হুম, নাও জল নাও, জল খাওয়া।
যাও
কি হলো, কে নাম করছে আবার? বুচি, বুচি, বুচি নাম করছে তোমার, বুঝলা? বুচি নাম করছে, বলছে মনা কি খাচ্ছিস?
আমি আরে
এখনো তো ফোন করে উঠতে পারিনি তোমাকে, ওই জন্যই নাম করছে।
না
সারাদিনে পাচা হয়নি এখনো তোমার সাথে। ওকে তো ঠিক আছে, খেয়ে নাও।
হবে দুপুরবেলা।
এই যে কি করবে আপনার নাতি নাতনি?
সবাই আমরা অধীর আগ্রহে বসে আছি, আমরা চাই ছেলে হবে, ছেলে হোক।
হ্যাঁ, কি হবে? আমাদের ছেলেও হবে মেয়েও হবে,
ছেলে তো হবে না, টিম আসবে একটা বড়,
পুরো একদম। এমন কটা হবে মনু?
একটা কবাডি টিম,
আর পাচ্ছে না গো বেটা। দেখুন আজকেই মনে হচ্ছে আমাদের এই বাচ্চার বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
একটা কবাডি টিম এলে ভালো হয়।
আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি, আর পাচ্ছে না বেটা, যেখানে পাচ্ছে সেখানে শুয়ে পড়ছে গো।
দাও তো, ওখানটায় দাও তো, শুকনো না কেন? শুকনোই এটা।
কতক্ষণ খাওয়াতে বলেছো?
এক দুধ চিপছে হা করাচ্ছে না, একদিকে হা করাচ্ছে দুধ চিপছে না।
এরকম চিল্লাচ্ছিস কেন আমার উপরে?
দুটো কাজ একবারে দু হাত দিয়ে হচ্ছে না। আরে মুখের ঘোড়া আমি কিছু বলছি।
আরে তুই কথা কম বলতো একটুখানি, বড্ড বেশি বকে একেবারে।
হ্যাঁ, ঠেকিয়ে রেখে দিল এভাবে।
পারি না, আমার মাথা গরম করে দিচ্ছে।
এ কত কষ্ট করে, কত কষ্ট করে দুধ খাতে হয়।
এটা টানছেই না।
আচ্ছা ওটাকে পরে দাও, আর একটাকে দাও তোকে, ওটাকে সরিয়ে রাখো, নিচে রাখো, নিচে, ও মিশিয়ে যাবে না হলে, পাশেই রাখো, আর একটাকে দাও, আর একটাকে দাও।
বুঝছেই না, বুঝছেই না কি করে খাওয়াতে হয়, বুঝছেই না।
দেখো ওটা আবার নেয় নাকি দেখো, তারপরে আবার ওটাকে দাও।
এটাই দাও, সবসময় ওইদিকে নিয়ে যাও না।
আরে গোড়াটাই বেশি আসে।
হ্যাঁ
নে নে নে, হ্যাঁ নে নে নে।
আচ্ছা আমি একটা কথা বলছি, তোমার মাথা ঠিক না, মুখটাকে হা করাতে হয় এইভাবে।
এই চুপ কর, ওই দেখ যে চালাক হবে সে টপ করে খেয়ে নেবে, আর বোকাটা সেটা চুপ করে থাকবে।
হ্যাঁ ব্যাস, এটা শুরু হয়েছে। যে বোকা তাকে তো খাইয়ে দিতে হবে।
এবার ওটাকে, এটাকে এটাতে দাও দেখি।
এ অনেকটা খেয়েছে,
না না, খাক খাক না, যতক্ষণ শেষ হচ্ছে, খাওয়া শেষ হলে নিজেই ছেড়ে দেবে,
থাক খা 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 খা, আর একটু খেয়ে নিক, পেটটা ভরে নেই।
এর পেট ভরে গেছে।
খাওয়া শেষ হলে নিজেই ছেড়ে দেবে।
আমি বলছি পেট ভরে গেছে ওর,
আরে
না না একটু খাক, একটু খাক।
তাহলে এ পাচ্ছে না।
এটাকে ওই দুটো হয়ে যাক, হওয়ার পর আবার ওই
এটা দিতে হবে তো। এইখানে দেখো একটা
ওই দেখ
দুটোকে সরিয়ে দেবো।
আছে, এইখানে একটা আছে, দেখতে পাচ্ছে না নাকি?
ওটা আসছে দেখ,
এই তুই এত বকছিস কেন রে?
কি জানি।
রাতের থেকে তোর বাবা তুই আমাকে বকেই যাচ্ছিস কেন?
এই দেখো আমি ধরে রয়েছি, এটাই দিয়ে দাও, এটাই দিয়ে দাও।
আরে করছে তোর মাই তো করছে, ও ও করে যাচ্ছে।
হাঁটা করাতে পারছি না,
হাঁটা করালে হবে না, ও নিজে থেকেই নেবে।
হাঁটা করে দিলেও ঠিক নিয়ে নেবে
ওকে একে ছাড়িয়ে এরখানটায়।
না।
সারা রাত্রির এটার জন্য জাগা। কালকে এটার বাচ্চা হয়েছে আমাদের ছোট বুড়োটার, সোনাসার, তার জন্য আজকে খুব কাহিল। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকে এই পর্যন্তই থাক, কালকে আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।